উৎসাহ জুগিয়েছেন আমরা আমরা যে দাবিটা রাজ্য বাঁচানোর দেশ বাঁচানো মানুষ বাঁচানোর জন্য যে দাবিটা আমরা রেখেছিলাম সেই দাবিকেও তারা সমর্থন করে আমাদেরকে সাহস দিয়েছে এখন সাত তারিখ ব্রিগেডের সমাবেশ ষাট আমরা সমাবেশের টাইম নির্ধারণ করেছি সেই সমাবেশে আপনাদের মাধ্যমে মাঝখানে আর পাঁচটা দিন বাকি এই গোটা রাজ্যের আপামত গণতন্ত্র প্রিয় স্বাধীন চেতা রাজ্যের জন্য দেশের জন্য রাজ্যের মানুষের জন্য যারা বাঁচে যারা কথা বলে যারা লড়াইয়ের মাটিতে থাকে তাদের সবার কাছে আমাদের আবেদন আসুন সাত জানুয়ারি ব্রিগেডের সমাবেশে আমরা সমস্ত এই সময়কালে যারা আক্রান্ত যারা শহীদ করিবার যে কমরেডরা শহীদ হয়েছেন এই থাকার লড়াইয়ে লড়াই যারা শহীদ হয়েছেন শুধুমাত্র প্রতিবাদ করার জন্য তাদের কাছে আমরা পৌঁছেছি এবং আজকে আরো একবার আপনাদের মাধ্যমে তাদের কাছে আমাদের আবেদন এই লড়াইয়ের মাঠে আপনাদের উপস্থিতি আমাদেরকে লড়াইয়ের রসদ যোগান আমরা ডাক্তারবাবুরা যারা আছেন আইনজীবীরা যারা আছেন সরকারি কর্মচারীরা যারা আছেন যারা পেনশনার্স আছেন এই সমস্ত অংশের যারা কর্মরত মানুষ এবং এই গোটা ব্যবস্থাটার মধ্যে তারা কাজ করছেন প্রতিটা দিন এবং তাদের লড়াইয়ের মাটিটাও অনেক কঠিন আমরা আপনাদের কাছেও আবেদন করছি মাধ্যমে যে একটা বড় লড়াইয়ের মাঠে আপনাদেরকে আমরা পাশে পেতে চাই এবং আমরা দৃঢ় বিশ্বাসী আপনারা সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে আমাদের সাথে থাকবেন বিভিন্ন প্রকল্প কর্মী যারা আছে এখন আইসিডিএস মিড ডে মিল রুরাল হেলথে যারা বিভিন্ন এজেন্সির দ্বারা রিক্রুটেড বিভিন্ন সংস্থাতে যারা বিভিন্ন এজেন্সির দ্বারা রিক্রুটেড যারা প্রতিদিন মানুষের সাথে কাজ করার জন্যে উদয়স্থ পরিশ্রম করছেন আমরা তাদের স্থায়ী কাজ তাদের কাজের এই সুরক্ষা নিরাপত্তার জন্য তাদের দাবিও আমাদের সাথে আছে আমরা আপনাদের কাছে আবেদন করছি মাধ্যমে তাদের কাছে আবেদন করছি যে আপনারা আসুন এই সমস্ত অংশের যারা গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষেরা আছেন তাদের কাছে আমাদের আবেদন ব্রিগেডের মাঠে যৌবন ডাক দিয়েছে যৌবন এই সমস্ত অংশের জন্য ইনসাফ যাত্রাতে যারা চাকরি প্রার্থী একদম গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু করে এই যারা বৃত্তিমূলক কাজের জন্য সাথে আছে তাদের চাকরিটাও যারা সমস্যার মধ্যে রয়েছে এই সব যারা চাকরি প্রার্থী মেধাবী আজও রাস্তায় বসে এই গোটা আন্দোলনকে এক অন্য মাত্রা জোগাচ্ছেন আপনাদের সাহস আপনাদের দৃঢ়তাকে আমাদের খুব প্রয়োজন আপনারাও আসুন গিগ কর্মীরা যারা আছেন বন্ধ কারখানার শ্রমিক যারা আছেন এ গোটা রাজ্যের বুকে অসংখ্য জমি অধিগৃহীত হয়েছিল যে জমিগুলোতে শিল্প তৈরি করার কথা ছিল কারখানা তৈরি করার কথা ছিল আজকে কিন্তু সেই জমিগুলো অন্য জায়গাতে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে আবাসন তৈরি করার জন্য মল তৈরি করার জন্য যে সমস্ত মানুষেরা এটার জন্য লড়ছেন তাদেরকেও আমরা আবেদন করছি বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে যারা কন্ট্রাকচুয়াল আছে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে এবং রাষ্ট্রের যে ক্ষেত্রগুলো যেগুলো স্টেট গভর্নমেন্টের ইউনিট হিসাবে পরিচালিত আমরা তাদের কাছে আবেদন করছি তাদের বেতন তাদের স্থায়িত্ব তাদের নিরাপত্তা সম্পর্কে দাবি লড়াইয়ের নিয়োগ আপনাদের কাছে আমরা আবেদন করছি যে আপনারা আসুন শিক্ষকরা প্রাইমারি হায়ার সেকেন্ডারি মাদার মাদ্রাসা অধ্যাপক এই সমস্ত অংশে যারা শরীর আছেন সেটা মেডিকেল হতে পারে আইনের যারা পড়াচ্ছেন তারা বৃত্তিমূলক যারা পড়াচ্ছেন তারা আপনাদের সবার কাছে আমাদের আবেদন যে গোটা রেল এলআইসি ব্যাঙ্ক বিদ্যুৎ এ সবার প্যারা টিচার পৌরকর্মী পঞ্চায়েত কলেজ কর্মচারী তাদের কাছে আমাদের আবেদন আসুন আমাদের অসংখ্য প্রাক্তনীরা আছে গোটা পশ্চিমবঙ্গে আজকের ডেটে ডিভাই এফআই এর চার হাজারের বেশি ইউনিট কমিটি আছে এবং এই ইউনিট কমিটির সংখ্যা আরও বাড়বে এবং এই ইউনিট কমিটি থেকে শুরু করে রাজ্য কমিটি পর্যন্ত আমাদের যারা সব অংশের প্রাক্তনীরা ছিলেন সব অংশের সেই প্রাক্তনীদের কাছে আমাদের আবেদন প্রথম দিন থেকে আমাদের রাস্তা ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিদিন লড়াইয়ের ময়দানে রাখার জন্য আমাদের আদর্শের প্রতি অবিচল থাকার জন্য আপনারা যেভাবে আমাদের সাথে প্রতিটা দিন থেকে যে ক্রিকেটের মাঠেও আপনারা সেইভাবেই থাকবেন এটা আপনাদের প্রতি আমাদের যেমন একটা আস্থা প্রত্যাশা এবং অবশ্যই যে কাজকে অর্গানাইজেশনের কাজকে আপনারা নিয়ে গেছেন সেই কাজে আমাদেরকেও ওই জায়গাতে নিয়ে আসার হবে গোটা ব্রিগেডের মাঠে টাকা পয়সা খরচ জনগণ প্রতিটা নেই ইনসাফ যাত্রা থেকে শুরু করে ব্রিগেডের মাঠ পর্যন্ত প্রতিটা দিন আমাদের সাথে রাস্তায় দেখে যায় আমরা আপনাদের কাছে জানাতে গিয়ে আমাদের সাহস এবং আমাদের উৎসাহ আমাদের দৃঢ়তা আরও এক ধাপ বাড়বে যে রাস্তায় বসে অন্য মানুষ যাদের অন্যের সাহায্যে দিন চলে চলতি কথায় যাদেরকে এই সমাজ ব্যবস্থাতে আমরা যারা বিকারে কিন্তু বিকারি আসলে কে তো ঠিক করতে হবে যে আজকে গোটা রাজ্য গোটা দেশ বিকারি কিনা তারা তাদের যে অন্যের অনুদান নিয়ে নিজেদের দিনটা চালায় তারা তাদের ওই এক দু টাকা নিয়ে আমাদের দেওয়া যে এক লাখ কৌটো আমরা গোটা রাজ্যের বুকে এক লাখ পরিবারে পৌঁছেছি সেই কৌটোতে তারা তাদের ওই টাকা দিয়ে আমাদেরকে ক্রিকেটের মাঠে সাহস দিয়েছে এটা আমাদের কাছে অর্থ নয় এটা আমাদের কাছে সাহস আমাদের কাছে দৃঢ়তা এবং এই লড়াইয়ের প্রতি তাদের সমর্থন বাসের কন্ডাক্টর আছেন তারা ভাড়া নিচ্ছেন বাস যাত্রীর কাছে তারা নিজেদের ব্যাগ থেকে ওই ডিব্বা বার করে যাত্রীদের কাছ থেকে এক দু টাকা নিচ্ছেন এবং এই ব্রিগেডের মাঠে ফলে আজকের পশ্চিমবঙ্গের এবং দেশের রাজনীতিতে রাজনৈতিক স্বচ্ছতাকে প্রতিষ্ঠিত করা এবং রাজনৈতিক স্বচ্ছতাকে রাখার যে দায় রাজনৈতিক কর্মীদের আজকে সব থেকে বড় যেখানে দুর্নীতি আজকে ছেড়ে গেছে একদম নিয়ম থেকে শুরু করে রেশনের চাল চুরি থেকে শুরু করে পৌর দমকল পঞ্চায়েত এলাকায় শিক্ষাক্ষেত্রে এই সমস্ত কিছুতে নিয়োগের ক্ষেত্রে পরিষেবা ক্ষেত্রে হসপিটাল হসপিটালে যে ডেড বডি রাখে সেখানেও যে দুর্নীতি সেই দুর্নীতির গোটা সমাজ ব্যবস্থাকে যা তৈরি করে দিতে যাচ্ছে একটা দুর্নীতি সাধারণীকরণ সেখানে ডিবাহী পাই একজন রাজনৈতিক এবং বিপ্লবী যুব সংগঠনের কর্মী হিসাবে আমাদের দায়ী হলো আমরা যারা নিজেদেরকে রাজনৈতিক কর্মী বলে দাবি করি আমাদের দায়ী হলো এবং আমাদের দায়বদ্ধতা হলো রাজনৈতিক স্বচ্ছতাকে প্রতিষ্ঠিত করা ফলে আমরা কিউআর কোড ইয়ে করেছি পাবলিশ করেছি সেই কিউআর কোডে যারা আমাদেরকে সাহায্য করছেন আমাদের দায় হলো এটা জনসমক্ষে আপনাদের কাছে প্লেস করা অবশ্যই আমরা কেউ যারা এই কৌটো দিচ্ছে গোটা এক লাখের নাম তারা কে কে কত ওই কৌটোতে টাকা দিচ্ছেন সেটা রাস্তায় চলতে গিয়ে আমাদের কাছে যারা সাহায্য করেছে সেটা এই মানুষের জনগণের এবং ঘামের টাকাতে ব্রিগেড নয় চুরির টাকাতে নয় প্রকৃতিকে গোটা কলকাতা বাসীর কাছে আমাদের আমাদের কিউআর কোড যা আমরা প্রকাশ করেছি ইতিমধ্যেই বাইশে ডিসেম্বর এইচ বি স্ট্যান্ডে যাদবপুরে সেই কিউআর কোড আজকে আরও একবার আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন গোটা হিংসা যাত্রা এবং ব্রিগেডের মাঠে সাধারণ মানুষের জন্যে এবং লড়াইয়ের কথা গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য যা আমাদের আবেদন আমাদের কিউআর কোড এটা হচ্ছে আধুনিক প্রযুক্তিতে এবং বিজ্ঞানের এই যে অগ্রগতি তাতে কিউআর কোড এবং আমরা হাতও পেতেছি এবং প্রিমেটিভ যে হাত সেই ডিব্বাও আমরা পৌঁছেছি ফলে ঘামের টাকা এবং জনগণের টাকাতেই রাজনৈতিক স্বচ্ছতা রেখে রাজনৈতিকভাবে আমাদের বেঁচে থাকার আমাদের রুটি রুজি এবং দেশ ও রাজ্য বাঁচানোর আমাদের যা দায়িত্ব আমাদের যা দাবি সেই দাবিকে আমরা প্রতিষ্ঠিত করব কলকাতার বুকে ব্রিগেডের সমাবেশ ফলে কলকাতাবাসীর কাছে আমাদের আবেদন রবিবার দিন স্কুল কলেজ সেদিনকে অফিস আদালত বন্ধ সাধারণ মানুষের রুটি রুটির উপরেও যে প্রতিটা দিনের এক ঘন্টা দু ঘন্টা সমস্যাও যেগুলো আসে সেখান থেকে আমরা রবিবার দিনই ব্রিগেড করছি কলকাতাবাসীর কাছে আমাদের আবেদন এই গোটা জেলাটার সাথে হাওড়া হুগলি উত্তর দক্ষিণ তাদের কাছেও আমাদের আবেদন বিশেষত কলকাতাবাসীর কাছে নাগরিকদের কাছে আমাদের আবেদন গোটা রাজ্যের মানুষ বেঁচে থাকার লড়াই দে এবং রাজ্যকে বাঁচানোর লড়াই দেয় দুর্নীতিবাজ এবং গাঙ্গাবাসদেরকে তাড়ানোর লড়াইয়ে যে গোটা রাজ্যের মানুষ একটা বার্তা নিয়ে আসবে কলকাতা যে চিরকাল সিটি অফ জয় অন্যকে আপন করে নিতে পারে অন্যকে সাদরে গ্রহণ করে এবং লড়াইয়ের মেজাজকে যারা ধরে রাখে সাহস যোগায় সেই কলকাতাকে আমাদের আবেদন সাত তারিখ আপনার হৃদয় গোটা রাজ্যবাসীর জন্য আপনারা খোলা রাখবেন প্রকৃতিকে বাঁচানোটাও একটা বড় কাজ এবং পরিবেশ বাঁচানোর লড়াইয়ে ডিভাইফআই প্রতিটা দিন থাকে ফলে সাত তারিখের বিগেড সমাবেশে আমাদের আরও একটা কাজ এবং আরও একটা দাবি হলো যে প্রকৃতিকে বাঁচাতে হবে তাই যারা আমাদের কমরেডরা আসবেন একদম ইউনিট কমিটি থেকে শুরু করে রাজ্য কমিটি পর্যন্ত তাদের নেতৃত্বে আমাদের কমিটির বাইরে অসংখ্য সাধারণ মানুষ যারা গোটা পঞ্চাশটা দিন আমাদেরকে ভালোবাসা দিয়েছে আশীর্বাদ করেছে লড়াইয়ে রসদ যুগিয়েছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা আপনাদের কাছে ঋণী রাজনৈতিকভাবে আপনাদের কাছে আমাদের আবেদন আসুন সাত তারিখ পরিবেশকে বাঁচি কলকাতার যেটুকু সবুজ আছে এই চোর চিটিংবাজ ধাপ্পাবাজ দুর্নীতিবাজ তাদের দৌরাতে সেই সবুজকে বাঁচানোর আমাদের দায়িত্ব সমস্ত কিছু নিয়ে আমাদের যা কথাবার্তা সংগঠনের ভেতরে নিশ্চিতভাবে মাঝখানে যে চার পাঁচটা দিন আছে সেখানেও আমরা বলবো আজকে প্রেসের মাধ্যমে আমরা আপনাদের কাছেও জানাচ্ছি পরিবেশকে এবং কলকাতার সবুজকে বাঁচানোর দায়িত্বও আমাদের এবং সেই কাজ আমাদেরকে খুবই দায়বদ্ধতার সাথে থেকেই আমাদেরকে করতে হবে আমাদের কলকাতার মোড় এখনো পর্যন্ত সাতটা পয়েন্ট থেকে আমাদের মিছিল আসবে সেই সাতটা পয়েন্টের আমাদের মিছিল খিদিরপুর বাজার থেকে হাজরা মোড় থেকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে সেন্ট্রাল মেট্রো থেকে পার্ক সার্কাস থেকে এবং দুটো বৃহৎ মিছিল আসবে সেটা হলো হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশন কিছু মানুষ ছ তারিখ থেকেই আসবেন তাদের জন্য যে মানুষেরা আসবেন তাদের কাছে আমাদের আবেদন আমাদের সংগঠকদের কাছে আবেদন আমরা যেমন লড়াই করতে আসবো আমাদেরও যা দায়িত্ব ঠিক সেরকমভাবে গোটা কলকাতা হাওড়া শিয়ালদা চত্বরে সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন লড়াইয়ের বার্তাকে বড় বিবাহে নিয়েই আমরা সেটাকে নিয়ে যাব ব্রিগেডের মাঠে সাত তারিখ ব্রিগেডের সমাবেশ হবে আপনাদের কাছেও আমাদের আবেদন এই লড়াইয়ের বার্তাকে সাত তারিখও মানুষের কাছে পৌঁছে দেবার জন্য আসলে লড়াইটা দেশ বাঁচানোর রাজ্য বাঁচানোর কাজের ভবিষ্যৎ বাঁচানোর রুটি রুজির ভবিষ্যৎকে বাঁচানোর জন্য তাই যখন মানুষ বাঁচানোর লড়াই চোরদের বিরুদ্ধে দাঙ্গাবাজদের বিরুদ্ধে চিটিংবাজদের বিরুদ্ধে দেশ বিরোধী দেশদ্রোহীদের বিরুদ্ধে এবং যারা যারা আমরা টাকার যোগানদার সরকারে ট্যাক্স পেয়ার যারা আমরা আমাদের ভোটে জিতে যাওয়া আমাদের চেয়ারে বসা আমাদের ভোটে জিতে যাওয়া আমাদের টাকার যোগানদারদের জন্য যারা কাজ করতে পারছে তারা প্রতিটা দিন যখন আমাদের কুটি টিপে ধরে তখন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করাটাও আমাদের একটা বড় কাজ প্রাক্তনীরা তো আছেনই ছাত্ররাও আছে তার সঙ্গে সমস্ত সংগঠন এবং গোটা রাজ্যের সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন আসুন সাত তারিখ বড় লড়াই লড়াইয়ের মাঠে ভুল এজেন্ডার বিরুদ্ধে ভুল এজেন্ডা নকল যুদ্ধ নয় আসল কথার লড়াইয়ের গোটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে মাঠটা রাজনীতিতে সর্বোচ্চ কথা বলার জন্য সর্বাধিক মানুষের জায়গা করে দেয় সেই মাঠে মানুষ বাঁচার জন্যে যে নকল ইস্যুগুলো প্রতি মুহূর্তে তৃণমূল এবং বিজেপি শুধুমাত্র দেশ এবং পশ্চিমবঙ্গকে কারশি বাঁচানা চাতে হ্যাঁ সেই দেশকে এবং রাজ্যকে এবং রাজ্যের মানুষকে দেশবাসীকে আমরা বন্ধক দিয়ে তাদের চেয়ার বাঁচানোর লড়াইকে আমরা কখনোই জিততে দেব না সেই দায়িত্ব নিয়ে সঙ্গে সমস্ত বামপন্থী যুবরা যারা আছে বামপন্থী সমস্ত সংগঠন এবং সর্বোপরি গোটা রাজ্যের সাধারণ মানুষ এমনকি আপনাদেরকে একথাও বলি যে অনেক শিবিকরাও আছেন যারা যাদের পরিবাররা আছে যারা তাদের কাজ যাদের বেতন তাদের স্থায়িত্ব সেটা পদযাত্রায় যত পরিবার আমাদের কাছে সমস্যা নিয়ে এসেছিলেন আসুন বিরাট লড়াইয়ে আমরা আপনাদের জন্য অপেক্ষা করব পরিযায়ী শ্রমিকরা কেরালাতে পরিযায়ী পশ্চিমবঙ্গ

পরিযায়ী শ্রমিকরা লিফলেট বিলি করছেন মানুষের কাছে যাচ্ছেন অর্থ সংগ্রহ করছেন সেই অর্থ পশ্চিমবঙ্গে পাঠিয়েছেন এবং তারাও সেখানে সাত তারিখের ব্রিগেড সমাবেশ প্রচার করার জন্য সাত তারিখের দিন তারা আলাদা করে ব্যবস্থা করছেন ফলত তাদের প্রতিও আমাদের সংগঠন দায়বদ্ধ এবং গোটা রাজ্যের মানুষ দায়বদ্ধ থাকবে ও তাই থাকবে গোটা বাংলা তার নিজের মেয়ের রাজত্বে বাংলা সমস্ত ছেলে মেয়েদের যাদের একদম মানের চলে ভেসে যাওয়ার রাস্তাকে গ্রিন কার্পেট পেতে দিয়েছে সেই যারা নিজেদের ঘাম রক্ত দিয়ে রাজ্যের কোষাগারকে পূর্ণ করে দেশের কোষাগারকে পূর্ণ করে তাদেরকে রাজ্যের মাটিতে নিয়ে আসা নতুন কাজের জায়গা তৈরি করা শূন্য পদ পূরণ করা এবং সমস্ত কাজের জায়গায় স্বচ্ছতার সাথে যোগ্য প্রার্থীদের ন্যায্য চাকরির দাবিতে যে লড়াইটা চলছে এবং নতুন শূন্য পদ তৈরি করা সেই কাজের এবং রুটি রুটি ইস্যুতে এই লড়াইয়ে সবাইকে বুজনের মধ্যে সাত তারিখ সাড়ে বারোটায় আসার জন্য বুদ্ধিজীবী শিল্পী নিজাপ্রেমী সবাইকে আসার জন্য আমাদের আবেদন জানাচ্ছে আপনাদের যদি কোনো